সকালবেলা আমি খবর পাই যে আমার বাড়ি যে মানে ভাড়াঘরে জাকির হোসেনের বাড়ি বিশালঘর লোক মধ্যলক্ষ্মীবিদ হ্যাঁ আমি আসার পর দেখলাম যে বাড়িতে ভাড়া থাকি মানে আসার পরে দেখলাম যে ঘর পুরো উলট পলট হয়ে আসে এখান থেকে আমার মেয়ের একটা স্বর্ণের চেহনা ছিল সেইটা ওই নাকের জিনিস কানের জিনিসও ছিল তার সাথে আর কিছু টাকা পয়সা মনে হয় চুরি হয়েছে

इ नম कমাස।